বাবা, তোমায় ছাড়া আমায় ভালো লাগে না, তুমি শুধু এক বছরই প্রবাসে থাকবে, আর এক বছর পর আমি পড়াশোনা শেষ করে আমার চাকরি হবে, এরপরে তোমাকে আর কাজ করতে দেব না। কিন্তু সেই ছেলের শেষ ইচ্ছাটাই থেকে গেল। এ কথাই যেন কেঁদে কেঁদে প্রকাশ করলেন এশিয়া বিশ্ববিদ্যালয়ের অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার হওয়া সেই পারভেজের বাবা। প্রবাস থেকে তিনি ঠিকই দেশে ফিরলেন, তবে খুশির বদলে পেলেন সন্তান হারানোর বেদনা। দেশে ফিরে দেখলেন আদরের ছেলের নিথর দেহ, যা প্রত্যেকটা বাবার কাছে অন্তত যন্ত্রণাদায়ক। ছেলেকে সুশিক্ষিত করার জন্য প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ভর্তি করেছিলেন এই অভাগা পিতা। স্বপ্ন ছিল তার সন্তান একদিন বড় এক ইঞ্জিনিয়ার হবেন, আর সেই পথের দিকে যাচ্ছিলেন পারভেজ। কিন্তু তার ফাইনাল ইয়ারে এসে ইভটিজিং মামলার দায়ে, দুঃখিত ইভটিজিং এর দায়ে কাঁধে নিয়ে তার যেন জীবনই চলে গেল। জানা যায়, দুই নারীর দিকে তাকিয়ে হাসার কারণে ওই দিনই পারভেজকে হত্যা করা হয়েছে। কিন্তু সহকর্মীদের দাবি, পারভেজ মেয়েদের উত্তপ্ত করার মতো ছেলে নয়। অন্য কোনো ঘটনায় এমন কোনো ইস্যু ঘটিয়ে এখন তার কাঁধে হয়তো ইভটিজিং এর দায় চাপিয়ে চাপিয়েছে দুর্বৃত্তরা। প্রতিপক্ষের কাছে জানা যায়, পারভেজ ইভটিজিং এর দায় অস্বীকার করে দুই নারীর কাছে ক্ষমাও চেয়েছিলেন, আর কলেজ কর্তৃপক্ষের কাছ থেকে বিষয়টি মিলিয়ে দেওয়া হয়েছিল। কিন্তু তার পরপরই এমনই অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায় পারভেজের সাথে। ভার্সিটির অন্যান্য শিক্ষার্থীদের দাবি, পরিকল্পনাভাবে পারভেজের এমন ঘটনা ঘটিয়েছে দুর্বৃত্তরা। পারভেজ খুবই নিরীহ একটি শান্তশিষ্ট ছেলে, তার বিরুদ্ধে মেয়েদের উত্তপ্ত করার অভিযোগ শুধুমাত্র একটি সাজানো চক্রান্ত। অপরদিকে পারভেজের পরিবার এবং আত্মীয় স্বজন সবাই শোকাহত। তাদের দাবি সুস্থ বিচারের, যত দ্রুত সম্ভব এই ঘটনায় অপরাধীদের বিচারের আইনে আনা হোক, আর যেন পারভেজের মতো বাবা মার বুক খালি না হয়। সন্তান হারিয়ে প্রায় পাগল হয়ে গেছে পারভেজের গোটা পরিবার।